আজ রাত থেকে বৃষ্টি হচ্ছিল, এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এর মধ্যেই আমি ছাদে এসেছি ফুল তুলসী তুলতে। নমস্কার সবাইকে, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মা বলল যে মন্দিরে ফল আর ফুল দিয়ে আসতে, তো আমি সকাল সকাল মন্দিরে চলে গেলাম। মন্দিরে আসা মানেই আমার একটু ঢু মেরে যাওয়া। পাল কাকুরা কতগুলো ঠাকুর বানালো, সেগুলো রং করেছে কি না বা রং করার পর দেখতে কেমন লাগছে এসব দেখা। তো দেখুন আমাদের মা কালীকে কত সুন্দর লাগছে। তারপর বাড়ি চলে আসলাম। আজকের ব্লগটা আসলে বাচ্চাদের নিয়ে। আমার হাজব্যান্ড মানে আপনাদের দাদা ভাইয়ের অনেক দিনের শখ, সে ছোট বাচ্চাদের খাওয়াবে। বিষয়টা শুনতেই সবাই ভাববেন বাল্যসেবা, আসলে ব্যাপারটা তেমনও নয়। আপনাদের দাদাভাই বলছিল যে বাল্যসেবা দিতে গেলে তো নিরামিষ খাওয়াতে হবে। আচ্ছা তুমি বলো তো, বাচ্চারা কি নিরামিষ পছন্দ করে? আমি নিজেও পোলাও মাংস খেতে ভালোবাসি, আর আমি জানি ওরাও তাই খেতে ভালোবাসে। তো যেমন কথা তেমন কাজ। ডিম, চিকেন রোস্ট, পোলাও, স্যালাড এসব দিয়েই আমরা বাচ্চাদের খাওয়াবো। সেই অনুযায়ী সকাল থেকে চলছিল প্রিপারেশন। মা মানে আমার শাশুড়ি মাই সব রান্না করেছিলেন, আর আমি একটু হেল্প করেছিলাম এই আর কি। অল্প তেল ঝালে বাচ্চাদের জন্য রান্নাটা কিন্তু খুব দারুণ হয়েছিল। আমাদের পাড়ার ছোট বাচ্চারা আর আমাদের আত্মীয় স্বজনদের বাচ্চাদের নিয়েই ছিল আয়োজনটা। তো মোটামুটি রান্না শেষ, শুধু পোলাওটা হলে রেডি। দুপুর 12:30টার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। বাচ্চাদেরকে গিয়ে আগের দিন বলে এসেছিলাম যে 1টা 1:30টার মধ্যে আসতে, ওরাও হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তারপর আমাদের শুরু হলো প্যাকেটিং করা। প্রথমে ইচ্ছে ছিল বাড়িতে বসেই বাচ্চাদের খাওয়াবো, কিন্তু আসলে অনেক বাচ্চারা আছে যারা হাত দিয়ে ভাত খেতে পারে না, বা পারলেও হয়তো আধ পেটও থেকে যায়। এজন্যই আসলে প্যাকেট করা, যাতে বাড়ি গিয়ে ওদের মা ওদের খাইয়ে দিতে পারে। আমি, আমার শ্বশুর বাবা, আপনাদের দাদা ভাই, আমার দেবর সবাই প্যাকেটিং করছিলাম। বাচ্চারা হয়তো এখনই চলে আসবে। আমাদের সবই রেডি, আর বলতে বলতেই বাচ্চারা চলে এসেছে। ওদের গেস্ট রুমে বসতে দিয়েছি। এই যে সবাই, অনেকে পরেও এসেছিল, ওরা খুবই আনন্দ পাচ্ছিল।
পান্ডা, এদিকে আসো, এদিকে আসো।
লক্ষ্মী ছেলে
শোনো, তুমি কি নিবা একটা প্যাকেট? নিবা? এখানে খাবা না বাসায় যায় খাবা? এখানে খাবা?
নিত্য, তুই কোথায় খাবি?
বাসায়।
এই জবা কই? জবা
কেন?
ও নাই তো, কই গেছে?
ও হচ্ছে আমাদের পান্ডা, সবচেয়ে পুচকি। আমার শ্বশুর শাশুড়িকে ওরা দিদা আর দাদু বলে ডাকে। তো ওদের দাদু ওদের লাইন করে দিচ্ছিল যাতে সবাই দুষ্টুমি না করে, এক সিরিয়ালে থাকে।
আর তারপর আপনাদের দাদাভাই সবার হাতে হাতে প্যাকেটগুলো দিচ্ছিল। বাচ্চাগুলোর একসাথে এভাবে সবাই মিলে আনন্দ করে আসা, প্যাকেটগুলো নেওয়া, এগুলো দেখতেই আসলে অনেক ভালো লাগে। তো এইটাই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আর এই বাচ্চাগুলোর জন্য অনেক আশীর্বাদ করবেন। ধন্যবাদ।